সবাই করতালির মধ্যে দিয়ে আমরা সম্বর্ধনা জানাই। জেলা পঞ্চায়েত গ্রামোন্নয়ন আধিকারিক এবং আমাদের ধনিয়াখালীর সমষ্টি উন্নয়ন আধিকারিক আছেন, সবাই মিলে আমরা আজকের এই প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই শুভ প্রশিক্ষণ কর্মশালার আমরা উদ্বোধন, আনুষ্ঠানিক উদ্বোধন হলো। আমাদের স্যার ডিপিআরডিও স্যার, জেলা পঞ্চায়েত গ্রামোন্নয়ন আধিকারিক সম্বর্ধনা দিচ্ছেন জেলা সভাধিপতি স্যারকে। তারপরে ধনিয়াখালী বিডিও স্যার সম্বর্ধনা দিলেন আমাদের জেলা সভাধিপতি, সহকারী সভাধিপতি।
আছেন আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষগণ, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, সকলকে আমার তরফ থেকে আজকে 1 ফেব্রুয়ারি এই ট্রেনিংয়ে আপনারা ভালো করে ট্রেনিং নেবেন, কেমন নেবেন জানি তো, যেটা বলা সাহেবকে বলবো যে কালকে যেহেতু মাধ্যমিক পরীক্ষা আছে, আমাদের একটু দায়িত্বের মধ্যেও পড়ে, আমরা একটু দলগতভাবে আমরা একটু ট্রেনিং সেন্টারে আমরা যাই, সেখানে যে অভিভাবক বা
একটা মূল্যবান বক্তব্য রাখবেন স্যার।
নমস্কার, সালাম সবাইকে। আপনাদের সাথে, ওনার সাথে কাজ করেছি জানি, আপনাদেরও মানে শিখে রাখলে খুবই সুবিধা হবে, কাজ জানতে পারবেন, অফিসাররা গুগলি দিতে পারবে না, তাই তো দাদা? আমরা এমনি মানে গুগলি দিই না, আপনাদের সাথে মানে কাজ করতে আপনাদেরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে, আর আলটিমেটলি মানে মানুষের উপকার হবে। এইটা বলি, আশা করি আপনারা এনজয় করবেন এই ট্রেনিংটাকে। ধন্যবাদ।
আপনার ধরুন MS word, মেলটা কিভাবে দেখা হয়, কিভাবে একটা মেলকে সেন্ড করতে হয়, এই জিনিসগুলো আমি জানি অনেকেই জানেন, এই বিশেষ করে এই জেলা তো অনেক অনেক এগিয়ে। তবুও বলবো কারো কারো যদি কোনো অসুবিধা থাকে আমরা কিন্তু পুরোটাই প্রথম থেকে দেখিয়ে দেবো। এটা খুব গুরুত্বপূর্ণ যে মেলকে চেক করা, মেলকে দেখা, কারণ অনেক কিছু রিপোর্ট থাকে যেগুলো বড় থাকে, সেগুলো কিন্তু আর হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে যায় না, তখন সেটাকে মেলের মাধ্যমে পাঠাতে হয়। আর কিছু কনফিডেন্সিয়াল জিনিস থাকে যেগুলো সেই মেল টু ওই মেল যাবে। তো এই জিনিসগুলোকে একবার দেখা। আর দেখবেন আপনাদের
আমার ডেজিগনেশন স্যার দিলেন সফটওয়্যার সাপোর্ট পার্সোনেল। মেনলি হুগলি ডিস্ট্রিক্টের বিভিন্ন সফটওয়্যার নিয়ে আমি আপনাদের যে ডিস্ট্রিক্টের বা স্টেটের যে সফটওয়্যারগুলো চলে সেগুলো সাপোর্ট দিই। সেটা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বা গ্রাম পঞ্চায়েতে যেখানে তাদের প্রবলেম হয় সেই প্রবলেমগুলো আমরা সমাধান করার চেষ্টা করি এবং যেগুলো আমাদের পক্ষে সম্ভব হয় না বা ডিস্ট্রিক্ট লেভেলে থাকে না, তখন আমরা স্টেট লেভেলে সাহায্য নিই বা এইভাবে টাইপ করছি। এবার টাইপ করতে করতে মাঝে মাঝে আমি সেভ করব, মানে ওটাকে স্টোরেজে নিয়ে যাবো। এখন যেটা লিখছি এটা কিন্তু ফাইলে, মানে আমার কম্পিউটারে সেভ হচ্ছে না সঙ্গে সঙ্গে। কি হচ্ছে, ফাইলটা থাকছে, ফাইলটা যদি আমি অফ করে দিই আবার আগের জায়গায় ফিরে যাবে, মানে ব্ল্যাঙ্ক ফিরে যাবে। সেই জন্য আমি কিছু তথ্য লিখলাম, লেখার পরে ওটাকে তো আমাকে স্টোর করে রাখতে হবে কম্পিউটারে। বা আমার ধরুন আমি একটু বাইরে বা ওই পাশের ঘরে একটু অন্য কাজে গেলাম, কিছুটা অর্ধেকটা কাজ করে, তাহলে আমি যদি সেভ না করি, বাই চান্স যদি আমার কম্পিউটারটা বন্ধ হয়ে যায় বা ফাইলটা অফ হয়ে যায়, তাহলে পাসওয়ার্ডটা আমি দিলাম, এবার নেক্সট করলাম। সিস্টেমটা একটু জেনে নিন, তারপরে আপনারা মেশিনে বসুন। দেখুন আমার এই যে দেখুন আমার এখানে যে মেলগুলো এসছে এখানে শো হবে, এখানে ইনবক্স কোথায় গেল, ইয়ে অল্প আমারটা শো করলো। যদি শো না করে তো অতি ভালো, শো করলে পরে ওটাকে আগে লগ আউট করে দেবেন, ও চলে গেল। এইবার কি করবেন আপনি, ওখানে আপনার মেল আইডিটা দিলেন, মানে জিমেল দিলেন, জিমেল দেওয়ার পরে ওখানে ধরুন অনেক মেল পাঠানো হয়েছে, তাদের অ্যাড্রেসগুলো দেখা।
আইডি যাবে, ফিডব্যাক করতে হবে, হাতে কলমে কালকে পড়াবো, কিন্তু তার আগে আপনাদের অনুমতিটা দরকার। এই হাই প্রোফাইলের লোক বললো আমি যাইনি, আমার ফোনে ওটিপি ঢুকে গেল, তাই না? সেই কারণে বলছি তারা যেন অবশ্যই কালকে আসলে তো খুবই ভালো, কেউ তারপরেও যদি কেউ না আসে দুয়ারে সরকার আর কি, দুয়ারে আমরা পৌঁছে যাব প্রশিক্ষণ দেওয়ার জন্য। এটাই মানে রাজ্যের নির্দেশ, আমাদের ডিপার্টমেন্টেরও নির্দেশ, মানে ওনাদের ভার্চুয়ালে একটা লিঙ্ক করে ট্রেনিংটা আমরা দিয়ে দেবো, কিন্তু ট্রেনিংয়ে অ্যাটেন্ডেন্সটা আমাদের কিন্তু কালকে দেখাতে হবে। এটা আপনাদেরও জানিয়ে রাখুন।